আমার কি ইচ্ছা হয় এই ছুটির দিনে আমি একটু ঘুমাবো, কিন্তু প্রতি সপ্তাহে বাবাই ঘুমিয়ে পড়ে, আমি ঘুমানো। এই দিকটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে দেখেছো তোমরা? লঙ্কা নাকি ধুয়ে রোদে দেয়, দেখি কি করেছো সর্বনাশটা। আমারও অভ্যেস হয়ে গেছে, কারোর সাথে থাকতে থাকতে না তার অভ্যেসগুলোই নিজের হয়ে যায়। তো ভালো করে ভেজে না নিলে একদমই হয় না। তো যাই হোক, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা ঝোল।
ভালো লাগছে? খুশি?
কামালগাছি থেকে গিয়ে এই যে মিষ্টির দোকান থেকে দুজনে কচুরি আর আলুর তরকারি নিয়ে এসছে, সাথে মিষ্টি তো ছিলই। দুজনে খেতে বসেছে, আমিও এবার খেতে বসবো। পাম্পে জল উঠে গেছে। এই দেখো আমার এই দিকটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে দেখেছো তোমরা? যারা আগের ভিডিওটা দেখেছো, আমার মেয়ের এই যে স্টাডি টেবিলটা আমি ইউটিউবের টাকায় কিনেছি। তো স্টাডি টেবিলটা পুরো প্লেন ছিল জানো তো, ওরা এই যে কি সুন্দর সুন্দর স্টিকারগুলো দিয়েছে, ওগুলো লাগিয়ে আরও সুন্দর লাগছে। আর এখানে যে জুতোর র্যাকটা ছিল সেটা দিয়ে দিয়েছি ওই কোণে। আর ওই কোণে ওই ব্যাগটাতে যা জিনিসপত্র ওগুলো মামুনিদিকে দিয়ে দেবো, মামুনিদি ওপরে কাজ করতে আসে। আর এই টেবিলটা প্রথমে ভেবেছিলাম তুলে দেবো, তারপর দেখলাম না, টেবিলটা তুলে দিলে এই যে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, এখানে প্রচুর বই খাতা আছে, বাবাইয়েরও আছে মেয়েরও আছে। তো ভাবলাম এইভাবেই গুছিয়ে রাখি, গুছিয়ে রাখলে তো দেখতে সবই সুন্দর লাগে বলো, ওই জন্য একটু গুছগাছ করে রেখে দিলাম। সকালে উঠে দেখি একটু তাকাও দুজনে আমার দিকে। সকালে উঠে ঘরটর পরিষ্কার হয়ে গেছে, জামা কাপড় আছে গামলায়, অল্প পরিমাণের আছে, বেশি নেই। আর বিছানাপত্র সব গুছিয়ে ঘর দোর ক্লিন করে মোছামুছির কাজ হয়ে গেছে। এখন শুধু এই খাবো, তারপরে এই সোফাটাকে একটু মুছবো। সোফার এই ভেতরগুলোতে এত ধুলো পড়েছে যে মোছার সময়ই হয় না। Hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই মানে অনেক দিন পর এই শনিবারটা মনে হচ্ছে যেন আমরা একটু ফ্রি, কারণ আগের দিন আমার মেয়ের পেটটা খারাপ ছিল বলে আমি স্কুলে যাইনি, তো তখন জামা কাপড় সব কেচে নিয়েছিলাম মোটামুটি। আর আজকে সকালবেলা দেরি করে উঠলেও কাজ হয়ে গেছে সবই, শুধু রান্নাটাই বাকি। আর এই সোফাটা একটু মুছবো বললাম, তো অনেক দিন পর একটু ফ্রি। প্রতি শনি রবিবার কোনো না কোনো কাজ থাকে, হয় এখানে যেতে হয়, নয় কেউ আমাদের বাড়িতে থাকে, নয় কেউ আসে, নয় আমাদের কোনো প্রোগ্রাম থাকে যে করতেই হবে, নয় বেশি কাজ থাকে ঘর পরিষ্কার করতে হবে, এইরকম। তো এই শনিবারটা আমরা একটু ফ্রি, তো ফ্রিতে ফ্রিতে বসে এই যে এখন খেতে বসেছি। তো সবাই এই যে স্টাডি টেবিলটা কেমন হয়েছে অবশ্যই বলবে। যদিও বা আগে একটা ব্লগ শুধুমাত্র স্টাডি টেবিলটা নিয়েই বানিয়েছিলাম, তবুও দারুণ লাগছে সত্যি। সুহানি কেমন লাগছে? সুহানি এখন খাওয়াই পুরো একদম ব্যস্ত।
লঙ্কাগুলো ছাতা পড়ে গেছিল, লঙ্কাগুলো
কি করেছো? লঙ্কা
ধুয়েছি, রোদে দিয়ে
ধুয়েছো? ধুয়েছো কেন?
ধুয়ে রোদে দিলে ঠিক হয়ে যাবে।
তো আমি জামা কাপড় কেচে দিলাম, বাবাই যাচ্ছে ছাদে দিতে। দড়িটা দেখে দেবে, নাহলে কিন্তু খুলে যাবে। লঙ্কা নাকি ধুয়ে রোদে দেয়, দেখি কি করেছো সর্বনাশটা। ইস, আর শোনো না, ওপরে জিন্সটা আছে যেটা শুকনো, ওটাও ছাদে দেবে, আর বাকি সব নিয়ে চলে আসবে। এখানে ভাত হয়ে গেছে, আর এই যে মুগ ডাল হয়েছে। কি কি হয়েছে? কি মা ফুলে গেছে? সুহানি দেখি, চলো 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 চলো। সুহানি স্নান হয়ে গেছে, তাকাও দেখি। স্নান করিয়ে দিলাম, আজকে চুলে তেল দিয়ে দিয়েছি ম্যাডামকে, একটু পড়িয়েছি খানিকক্ষণ, বেশ অনেকক্ষণ পড়িয়ে নিয়েছি, পড়িয়ে নিয়ে তারপর ওকে স্নানটা করিয়ে দিলাম। দেখো সুহানি, এখানটা এসে বসো, হেলান দিয়ে শুয়ে পড়ো না, চুলটা পুরো ভেজা। আর ওয়াটারটা পুরো ফিনিশ করো। হ্যাঁ হ্যাঁ, পুরোই ফিনিশ করো মা। তো যখনই দেখবে ভাববে যে আজকে কাজ কম কি তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, একটু বসে নিই, তখনই তার দেরি হয়ে যায়। তো সেম আমার সেই রকমই হয়েছে। এখানে আমি মেয়েকে পড়াচ্ছিলাম, বাবা আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছি, বাবা এই আলুটা কেটে রেখেছে। কি হবে বলো তো? আলু পোস্ত হবে। অনেক দিন শুধু আলু পোস্ত খাইনি, যখনই আলু পোস্ত করতে যাই ওই ঝিঙে দিয়ে ফেলি। ঝিঙে আলু পোস্ত আর শুধু আলু পোস্তর টেস্ট না সম্পূর্ণ আলাদা হয়। তো এই জন্য এই যে বাবাই আলুটা কেটে দিয়েছে, আর এখানে পোস্তটা ভেজানো আছে, যে মুগ ডালটা হয়েছে। তো মেয়ে তো খাবে না আলু পোস্ত, মেয়ে খাবেও না, মেয়েকে দেবও না, কারণ আলু পোস্ততে ঝাল দেবো আর পোস্ত ওকে দেবো না। পেটটা দুদিন আগেই খারাপ ছিল ওই জন্য। তো মেয়েকে বাবাকে বললাম যে আমাদের এখানে বাবুর্চি থেকে একদম লাইট মাছের ঝোল এনে দিতে, বাড়িতে মাছ ফাছ নেই। কালকেই একটু চিকেন ছিল, সেই চিকেনটা রান্না করে নিয়েছিলাম, তার সলিড পিসগুলো আছে। তো এখন আর চিকেন দিতে চাইছি না, বললাম শরীরটা খারাপ ছিল বলে। তো এখন আমি আলু পোস্তটা করব, সাথে আমি স্নান করব। মেয়ের তো হয়ে গেছে, বাবাই হয়নি, বাবাই ছাদে জামা কাপড় মেলতে গেল। মুখে আঙুল দিচ্ছ কেন তুমি? বাচ্চা হয়ে গেছে, আবার বালিশ নিয়েছো কেন? সবে তাই পেটাবো কিন্তু আমি শুলে। সুহানি হেলান দিয়ে বসার কি আছে আবার? চুলটা ভেজা, চুলটা একটু শোকাক মা, মাথায় একটু তেল। বাঙালির আলু পোস্ত মানেই সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল না দিলে আলু পোস্তর টেস্টই আসবে না। তেল দেখছো কালার চেঞ্জ হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে।
আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা ফাটালাম না, এমনিই ঘাটতে ঘাটতে ফেটে যাবে। আলু পোস্তই সেরকম কিছু লাগে না যদিও বা, তবে টাইমিং এর ওপর ডিপেন্ড করে কখন কোনটা কি দিচ্ছ। আমি একটু হলুদ দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম জোরে দিয়ে দিতে হবে, নাহলে না আলুটা ভালো করে সিদ্ধই হবে না। এখানে পোস্তটা তো ভিজানো ছিল দেখলে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, বেশ জম্পেশ করে ঝাল দিয়েছি। মেয়ে তো খাবে না, সেই সুযোগে একটু ঝাল দিয়ে দিই। আলু পোস্ত শিলে, পোস্তটা শিলে বাটলে বেশি ভালো হয়, তবে আমি মিক্সিতেই বাটবো, কারণ আমার শিলটা অনেক বড়। মিক্সি বারবার বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে পোস্তটাই দেখো বেটে নিলাম, এই দেখো পুরো হয়ে গেছে কিন্তু। এদিকে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দেব একটু হলুদ গুঁড়ো। অনেকেই আলু পোস্ততে পেঁয়াজ দেয়, পেঁয়াজ দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে আমি বললাম যে আমার শুধু খেতে ইচ্ছা করছে আলু পোস্ত। বাবাই পোস্তর বড়া খেতেও ভালোবাসে জানো তো, মানে আমি বাড়িতে কোনোদিন খাইনি, আমার বাপের বাড়িতে পোস্তটা একটু কমই ইউজ হতো, খুবই কম। আমার বাবার যদি একটু ইচ্ছা করতো তখন একটু আনতো, ওই ঝিঙে দিয়ে করা হতো। এমনি শুধু আলু পোস্ত কিংবা পোস্তর বড়া এইসব কোনোদিন খাইনি। এখানে এসেই আমি শিখেছি। আর বাবাইয়ের জন্য, বাবাইকে ভালো ভালো করে খাওয়াতে গিয়ে আমার সেই রকমই আমারও অভ্যেস হয়ে গেছে। কারোর সাথে থাকতে থাকতে না তার অভ্যেসগুলোই নিজের হয়ে যায়। তো আমারও অনেক কিছু অভ্যেস যেগুলো আমার হয়তো ছিল না, সেগুলো বাবার সাথে থাকতে থাকতে, বাবাইয়ের মতো করে থাকতে থাকতে হয়ে গেছে। আমার বাবাইয়েরও হয়তো হয়েছে, জানি না, সেটা সেই বলতে পারবে হয়েছে কিনা। যাই হোক, এখন চলো একটু জল দিয়ে দেবো। তোমরা আলু পোস্ত থেকে হলুদ দাও? অনেকেই দেয় না, তবে আমি একটু দিই কালারের জন্য, ভালো লাগে একটু কালার কালার হয়। তো আলু কিন্তু গলে গেছে মোটামুটি। আলু পোস্ততে আলু মানে একটু ভালো করে ভেজে না নিলে একদমই হয় না। তো যাই হোক, এইরকম আলু পোস্ত খেতে দারুণ লাগে না? কত দিন পর খাবো, সাথে মুগ ডাল। বাবাই বলছিল ওই কিসের একটা আলু পোস্তের সাথে অ্যাকচুয়ালি বিউলির ডাল ভালো লাগে, তবে বিউলির ডাল আমি করলাম না ইচ্ছা করেই, আমার মেয়ে খাবে না বলে। আমি বললাম চলো মুগ ডাল দিয়েই খাই, ওটাও ভালো লাগবে, টেস্টি লাগবে। আলু পোস্ত প্রায় হয়ে গেছে, পোস্তটা একটু বেশিই দিয়েছি। দিয়ে দেবো এতে এই যে গুড়, গুঁড়ো গুড়, যেটা মিষ্টি তো দিতে হয় একটু, না দিলে টেস্ট হবে না, তবে চিনিটা আমি অ্যাভয়েড করি, ওই জন্য গুড় দিয়ে দিলাম। এখন শুকনো শুকনোই রাখবো, ভাতের সাথে, গরম ভাতের সাথে। ও চিকেনটা কালকে রান্না করেছিলাম জানো তো, আর চিকেনটাকে কি করেছি দেখো, পুরো সলিড পিস ছিল, ওই জন্য এটাকে ছোটো ছোটো করে হাত দিয়ে দিয়ে আর ছুরি দিয়ে দিয়ে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু পেঁয়াজ আগে লাল করে নেবো, অল্প পরিমাণে লাল করবো, বেশি লাল করলে ভালো লাগবে না। পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা। ঝোল শুদ্ধই দেবো, তবেই টেস্টটা ভালো লাগবে। একদম ভাজা ভাজা হবে। চিকেনটা দেখো আস্তে আস্তে বসিয়ে রেখেছিলাম, কি সুন্দর হয়ে গেছে না, পুরো ভাজা ভাজাই হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এই যে আমার বাড়িতে বানিয়ে রাখা বিরিয়ানির মশলা, আর দিয়ে দেবো একটু ধনেপাতা। অনেক খুঁজে খাজে কুড়িয়ে কাড়িয়ে এই ধনেপাতাগুলোকে রেখেছি, আর সব নষ্ট হয়ে গেছে। চলো এবার এটা নামিয়ে দেবো। যখন চিকেন পুরো সলিড পিসগুলো ভালো লাগবে না খেতে, তখন এইভাবে খাবে, মানে গরম ভাতের সাথে এমনিই উঠে যাবে, এমনিই খেয়ে ফেলবে তুমি, আর ভাতও না, তুমি শুধু শুধুই খেয়ে নিতে পারবে। বাবাই জামা কাপড়গুলো মেলে এলো, আর এই জামা কাপড়গুলো সব ওপরে ছিল, যেগুলো নিয়ে এসছে ওগুলো ভাঁজ করবো একটু পরে। কাজ কাজ আর কাজ, ঘরে এনে রাখলে না তাড়াতাড়ি মনে থাকবে, সোফায় পড়ে থাকলে আর মনে থাকবে না। খাবার দাবার সব নিয়ে চলে এসেছি। বাবাই মেয়ের জন্য এই যে চিপস আলু ভাজা, আর এই যে একটা মাছের ঝোল নিয়ে এসেছে একদম হালকা।
গাইস গাইস,
গাইজ কি হয়েছে গাইজ,
খাটের উপরে চেয়ার তুলেছিলাম গাইস।
মারধর খাওনি তো?
না না গাইস, মাত্র খাইনি।
কেমন লাগছে বলো পোস্তটা? ঝাল হয়েছে নাকি?
ভালো
কি হয়েছে বলো? গন্ডগোল করেছি কিছু?
সুন্দর সুন্দর।
ভালো লাগছে?
ওই জন্য ওকে দেবে না বলছিল।
খুব ঝাল দিয়েছি
খুব ঝাল হয়নি?
না, লঙ্কা বেটে দিয়েছি, প্লাস কাঁচা লঙ্কা আবার দিয়েছি ওতে।
না না, খুব ঝাল হয়, ভালো।
হয়নি লঙ্কা? তাহলে বেটে করে নাও, ডলে নাও, আস্ত লঙ্কা আছে,
ও খেতে পারবে।
খেতে পারবে। ওকে দেবো না পোস্ত। খাবে তুমি মা?
না।
সুহানি এই যে খাচ্ছে চিপস আলু। আর একটু ডাল দাও, বাটি সরিয়ে আনো, নাকি মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে? একটু ডাল নাও, দাও, অল্প দাও, অল্প দাও, ওই জায়গাটা দাও এখানে।
আমি।
ব্যাস থাক মা, আর না। বাবাই তখন ছাদে জামা কাপড়গুলো দিয়ে গেছিলো, আমি ভাবলাম এখন তুলে দিয়ে ভেতরটাই দিয়ে যাই, আবার নয় কালকে তুলে নিয়ে যাব। এই এক ছাদ জামা কাপড় এখন ওকে তুলে তুলে সব ভেতরে দিতে হবে। শুকিয়ে গেছে যদিও বা, ভেতরে দড়িটাতে রেখে যাই। সব জামা কাপড় যে শুকনো এমন নয়, প্রচুর ভিজে আছে। এই যেমন মেয়ের মোটা স্কার্ট, সহজে শোকায় বলো? স্কার্টটা না মানে এতই মোটা, মেয়েরও কষ্ট হয় খুব। তো যাই হোক, কিছু করার নেই। এগুলো শোকায়নি, যেগুলো শোকায়নি সব রেখে দিয়ে যাবো, আর পাতলা পাতলাগুলো নিয়ে চলে যাবো, যেগুলো আর রৌদ্রে দিতে হবে না। ছুটির দিনে একরকম কাজ, আর যেদিন স্কুল থাকে সেদিন একরকম কাজ, মানে কোনো দিনই ছুটি নেই, রোজ কাজ। এইরকম ছোট ছোট জামা কাপড় মেলতে জানো না কত ক্লিপ আমাদের লাগে, সব ছোট্ট ছোট্ট জামা কাপড়। চেয়ারটা ঢুকিয়ে দাও। তা আমরা এখন সন্ধ্যেবেলা একটু রেডি হয়েছি, বেরোবো। কটা বাজে দেখো, 8টা। একটু বাইরের দিকে বেরিয়ে দেখি টুকটাক। ভাই বলছে বারুইপুরের দিকে যাবে, যদি কিছু কেনাকাটা করতে পারি। আমি আজকে যা ঘুমিয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে কটা থেকে, 5:30 থেকে বাবাই?
আরো আর হুম,
না না, মানে শুধু খেয়ে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে এনে বসেছি, ভিডিও মানে দিয়েছি, ভিডিওটা পাবলিক করেছি, করেই ঘুমিয়েছি। সেই থেকে টানা পুরো 7টা পর্যন্ত ঘুমিয়েছি।
7:30।
এই আমার কি ইচ্ছা হয় এই ছুটির দিনে আমি একটু ঘুমাবো, কিন্তু প্রতি সপ্তাহে বাবাই ঘুমিয়ে পড়ে, আমি ঘুমানোর সুযোগ পাই না। কারণ এর জন্য কাউকে না কাউকে তো জেগে থাকতে হবে বলো। তো আজকে বাবাইকে জাগিয়ে রেখে আমি ঘুমিয়েছি। আর এই সময় ঘুমালে না চোখ কিছুতেই খুলতে চাইছে না, সে মানে আমি খুলতেই পারছি না। বাবাই আর মেয়ে তো কিরাগা রেগে যাচ্ছে আমার ওপরে, জোর করে আমাকে টেনে টেনে তুলেছে। তুলে এখন বলছে চলো চলো একটু বাইরের দিকে যাই, ছুটির দিন। ওই জন্য এখন এই যে হালকা ফুলকা রেডি হয়েছি, হয়ে তিনজন তিনটে হেলমেট নিচ্ছি। দেখা যাক কোথায় যাওয়া যায়। ভেবেছি তো বারুইপুর যাব, কারণ রিনির ড্রেসটা নেওয়া হয়নি। চলো যাই। আমরা চলে এলাম বারুইপুর ট্রেন্সের সামনে। আর বাবাই গেছে মেয়ের জন্য একটা কিছু নিয়ে আসতে, মেয়ের খিদে পেয়েছে, চিপস নিয়ে আসতে গেছে। বলছিলাম যে খেয়ে তারপরে যাব, তারপর ভাবলাম পেটটা মানে একটু ভর্তি ভর্তি আছে, এখন খাবো না, বাড়ি যাওয়ার সময় কিছু খেলে খাবো। এখানে চলে এলাম রিনির জন্য একটা ড্রেস দেখতে, দেখি পছন্দ হয় কি না। আরে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ছিলে, এই তো ঘুমিয়ে পড়ছিলিস, বলবি না, পড়ে যেতিস যদি।
আমি দেখে নিয়েছি।
টাকা দেখি, টাকা আমার দিকে মা। ও মাম্মা খেলা করছে দেখো, একবার লুকটা দাও। তাকাও, এই যে এই যে, তাকাবেই না। তো ট্রেন্সে বেশ ভালো ভালো কালেকশন দেখলাম, অনেক দিন পর ট্রেন্সে এরকম এত সুন্দর সুন্দর কালেকশন দেখলাম।
দেখি প্যান্ট,
এই প্যান্টগুলো কি তোর হবে মামা?
দেখে দেখি, শুধু দেখবো। ড্রেসটা দেখ।
তো আমরা নিনির জন্য একটা ড্রেস নিলাম, বাবাই সেটা বিল করতে গেছে।
কার জন্য যে?
রিনি দিদি ভাই রাখো না, ঘাটছো কেন মামা? রাখো, কি সুন্দর ভাঁজ করে রেখেছে, রেখে দাও, ছাড়ো। বারুইপুর থেকে পুরো কামালগাছি চলে এলাম, এই যে KFC-তে চলে এলাম। রাতে বলছিলাম যে ইচ্ছা আছে একটু খেয়ে বাড়ি যাওয়ার, তো এটা ছাড়া ভালো অপশান পেলাম না। যদিও বা বাড়িতে ভাত টাত ছিল, ভাবলাম খাই চলো। তো এখান থেকে অর্ডার করতে হবে, আর ওখানে গিয়ে ক্যাশ কাউন্টার থেকে ডেলিভারি হবে মানে খাবারটা, আর পেমেন্টও এখানেই পেমেন্টটা করতে হবে। সুহানি সেই গিয়ে বসে আছে।
এখানে যা মিউজিক হচ্ছে। দাও, নাও, কি খাবে নাও। পপকর্ন কোথায় আছে?
পপকর্ন এই রাইসে আছে।
কেন, এটাই যে পপকর্ন ছিল
সে তো রাইসের সাথে যে পপকর্ন, তাই তো।
এইটার সাথে? তা দাও, ওটাই ওকে দাও। এখানে ভেতরতলা আর একটা কে আছে,
থাক থাক থাক,
ওটাতেই সসটা ঢেলে দাও।
এটাই ঢেলে দে।
আচ্ছা দাও। তো এখানে এত গান চলছে না, ভিডিও করতে গেলেই হবে। সুহানি একটা অকাজ করেছে, হ্যাঁ, ওই জন্য চুপ করে বসে আছে। দেখো এখানে দুটো, একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা ভার্জিন মোহিতো নেওয়া হয়েছিল, সেটা ফেলে দিয়েছে, টানাটানি করতে গিয়ে ফেলে দিয়েছে।
ভালো লাগছে? খুশি? বার্গারটা কেমন দেখি?
খেয়ে দিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, ঘুমাবো, তাই তো সুহানি? সুহানি মাঝখানে বসে বসে জল খাচ্ছে। তো রিনির জন্য যে ড্রেসটা কেনা হলো সেটা তোমাদেরকে পরে দেখাবো। মানে সাথে সুহানিও একটা ড্রেস কিনে নিয়েছে, শুধু বলছে আমাকে কিছু কিনে দেবে না, আমাকে কিছু কিনে দেবে না বলে লাস্টে একটা ড্রেস পছন্দ হয়েছিল কিনে নিয়েছে। তো এই ব্লগটাতে আর সেটা দেখালাম না, তোমাদেরকে পরে দেখাবো। তো আজকে ব্লগটা এখানে এন্ড করে দিই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata.
Bye bye, good night. Tata, bye bye, good night. Tata, আমার নেক্সট ব্লগে দেখাও। তোমরা সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye, good night. তোমার সেই সাথে নেক্সট ব্লগে দেখা হবে।